তো এখন আমি দিল্লিতে আছি, প্রোগ্রাম করতে এসেছি। আর আমার মুভিটা ওপেনিং হবে আজকে। এটা আরমান ভাইয়ের বাড়ি দিল্লিতে, আমার একটা বন্ধু আরমান ভাই কিন্তু খুব বড় একটা সিঙ্গার, ঠিক আছে, খুব বড় একটা সিঙ্গার আরমান ভাই। এটা গার্ডেন, গার্ডেন টাইপের একটা হ্যাঁ রুম দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা, ফুলগুলো মানে টোটাল গুছানো একটা গোছানো একটা ইয়ে বাগান। তো আমি দেখাবো কোথায় আছি আমি, আমার রুমটা দেখাবো আমি আপনাদেরকে। তো টোটাল একটা গার্ডেন রুম এটা, আমি ঢুকবো। টেবিল টেনিস খেলা হয় টোটাল। আর অনেক সিঙ্গার তো সমস্ত কিছু অপশানগুলো আছে এখানে, সাউন্ড সেট আপ। তো মানে প্রোগ্রাম হচ্ছে প্রোগ্রাম হচ্ছে আমার আজকে দুটো থেকে সাউন্ড টেস্টিং, ছটা থেকে নটা পর্যন্ত আমার প্রোগ্রাম। আজকে বেশ বাজাবো। কালকে আছে আমাদের মুভিটা ওপেনিং হবে। তো আমাদের এখানে যে খাওয়াচ্ছে আমাকে আরমান ভাইয়ের এখানে, সে হচ্ছে আমাদের লুকমান ভাই। মানে আমরা যখন এখানে থাকি আমি সবসময়, এর আগে আমি এখানে এসেছি খাওয়াই দিল্লিতে, এর আগে এসেছি, আবার আসবো। তো লুকমান ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করে দিই। এই আমাদের টোটাল সিস্টেমটা আছে।
वाह।
লুকমান ভাই আমাদের জন্য রান্না বান্না করে খাওয়াচ্ছে। এই লুকমান ভাই এটা রান্নাঘর। বলো লুকমান ভাই कैसा है
हेलो।
बोलो।
बहुत अच्छा। Very nice.
जितना ही खाना पीना बहुत अच्छा खाना बनाते हैं लुकमान भाई। पहले बनाया और আমি ঝালের আচার নিয়ে যাবো। वो अचार का नाम क्या है हिंदी में बोलता है वो जो दिया मेरा को एक किलो
अच्छा, वो मिर्च, मिर्च का अचार।
मिर्च मिर्च का अचार ये इधर का खुद बनाता है, बहुत अच्छा लगता है।
जी
एक के जी मैं बुलाया।
जी।
तो तो आज ये खाना में क्या क्या होगा?
आज खाने में होगा चिकन कीमा, तोरी की सब्ज़ी, पराठा।
হ্যাঁ হ্যাঁ ওকে, পরোটা, okay Okay okay.
Okay okay, thank you.
তো এটা আমার লুকমান ভাই গেল। তো এইখানে আমরা বসে সব আড্ডা দিই, সন্ধ্যেবেলা দেবো। অনেক শিল্পী আসবে, অনেক মিউজিশিয়ান আসবে যারা আড্ডা দেওয়ার জন্য আজকে রাত্রে। আপনি এখানে যেটা সেইটা অনেক সুন্দর। তো এবার আমার রুমটা আমি দেখাবো। এই যাচ্ছে আমার রুম, এখানে আমি থাকি। এখানে কিন্তু আরমান ভাই থাকে। তো আমার রুমটা এবার দেখাই। এই হচ্ছে, আমি যখন আসি তখন এই রুমটা, এটাই আমরা বসে আড্ডা দিই, কিন্তু আমি থাকি কিন্তু এই রুমটাই, আমি থাকি এই রুমটাই। আপনাদের একটু দেখাই। তো অনেক সুন্দর রুম দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই রুমটায় থাকি। এইটা হচ্ছে আমার রুম। আমি এখনও মানে, আর এখানে খুব সুইট, কিন্তু আমি এখন এটা এখনও গুছাইনি আমি। তো এই আমার লাগেজগুলো আছে এখানে। তো এই টোটাল রুমটা এখানে আমি থাকছি। আর এই পিছনে কিন্তু জঙ্গল আছে, জঙ্গল, এখানে ময়ূর টয়ূর সবই আছে, অনেক বড় জঙ্গল। আমি ওর আমার বাথরুমটা দেখাই। এইটা আমার বাথরুম, এটা হচ্ছে আমার বাথরুম। মানে এটা এখানে আমি চান টান করা থেকে শুরু করে সব কিছু। এটা আমার বাথরুম, টোটাল সব সাজানো আছে। তো এই হচ্ছে আমার দিল্লি সফর। এখানে আমি আপাতত দুদিন, এখন দুদিন থাকবো। দুদিন থাকার পর আমি তারপর যাব। তো বন্ধুরা ভালো থাকবেন। দিল্লির কোথায় আছি আপনাদের দেখালাম। বাই।